শুধু দর্শক, এই গাউস সর্দার একজন দারোয়ান এবং নাইট গার্ড। আবার দিন রাত্রি 24 ঘন্টায় উনি ডিউটি করেন, পরিশ্রম করেন দুটি পয়সার জন্য এবং পরিবারকে চালানোর জন্য। এই গাউস সর্দার আজকে তার দুটি ছেলে লেখাপড়া চালাতে পারছেন না, সংসার চালাতে পারছেন না। তাই মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছেন তার সন্তানের একটি কর্মর ব্যবস্থা করার জন্য। যে কোনো একটি কর্ম পেলে উনি বাঁচতে পারবেন, কারণ এই বয়সে দারোয়ানের চাকরি, অসুখ বিসুখ নিয়ে খুব সমস্যায় উনি আছেন। আপনার কি কি সমস্যা, আপনি নাম পরিচয় দিয়ে বলুন তো।
আমি তো স্যার, আপনার প্রধান উপদেষ্টা স্যার, আপনি আমার বাপ ইউনূস সাহেব, আমার খুব অসুবিধা আছে, মানে 8 থেকে 8 হাজার টাকার বেতন পাই আমি, বহুত দিন ধরে চাকরি করতেছি 15, 16, 20 বছর, কিন্তু আমি এখন চলতে পারতেছি না, বয়স হয়ে গেছে। আমি খুব কষ্টে, আমার দরিদ্র লোক, আমার ছেলেরা খুব কষ্টে আমি লেখাপড়া যা পারি তাই করাইছি। আমি রাত দিন খাটতে হয়, মজুরিও পাই না ঠিক মতন, অল্প কিছু পাই, এ দিয়ে আমি আর সংসার চালাতে পারতেছি না।
Night guard, night guard.
Night guard, night guard. আমার ছেলে এখন আমি আর কুলোতে পারতেছি না। এখন একটা আমি মানুষের দ্বারা গেছি, গরিব মানুষ, পয়সা গুছাতে পারি না। এখন আমার ছেলের একটা এখন কত ফাঁক ফোক আছে, পুলিশ হোক, ব্যাটালিয়ন হোক, এক ফাঁকে ঢুকাই দিলি আমার ছেলেটা চাকরি মতো হলি। যাই হোক, আমি একটু যারা করে ধরে তারা খাতি পারতো, আমি কোনো মতে আর পারি না, শরীর চলে না, ডাক্তার মাক্তার খরচ, আমি কুলোই পারি না স্যার। আপনি আমার বাপ, আমার এই কাজটা করতে হবে। আমার কত মানুষ তো কত টাকা চলে যায়, কত মানুষ বড় লোক তার পয়সা কড়ি চলে যায়, আমি কিন্তু এখন চলতে পারতেছি না। আমার এই হেল্পটা করতে হবে বাপ, আপনি আমার বাপ, আপনি আমার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। আপনি কথা যে মূল্য দেবে, আর 10 জনের কথা মূল্য দেবে না, আপনার কথা মূল্য দিবে স্যার। আপনি আমার একটা ব্যবস্থা করে দেন। আপনি আমার বাবা, আপনার পায়ে ধরে বলি, আমার ছেলের একেবারে ঢুকাই দেন একটা কথাবার্তা কইলে আপনি সব করতে পারবেন। আল্লাহ আছে এক রহমত করার মালিক। আমার আর অসহায়, আমি আর চলে পারি না স্যার, আমার একটা ব্যবস্থা করেন আমার ছেলের।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম নজরুল ইসলাম।
আর এক ছেলের নাম কি?
আমার ছেলের নাম নজরুল ইসলাম।
দুই ছেলে?
বড় ছেলে নজরুল ইসলাম বড় ছেলে, আর একটা ছোট আছে, তাও আমি খরচ দিয়ে পারতেছি না।
তার নাম কত? তার নাম কি?
তার নাম দিন ইসলাম। আমি পারি উঠতেছি না আর।
বড় ছেলে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করে?
এই মেট্রিক পরীক্ষা পাস করে ফিরে আর একটা ইন্টারে পড়ে দেন, আমি কুলোতে পারতেছি না। আমার অন্য অসহায়, আমি কোন দিক যাবো, আমার পথ পাই না। বাবা, আমার একটু হেল্প।
আপনার জমা জমি সম্পত্তি নাই?
না, আমার অল্প কিছু আছে, তাতে আমার কি হবে, কিছু হয় না। আমি তো চলতে পারছি না।
আপনার বাড়ি কোথায় বলেন তো, নাম ঠিকানা?
আমার বাড়ি হচ্ছে বাগেরহাট জেলা, থানা মোল্লাহাট, গ্রাম পাকগাংনি আর পোস্ট পাকগাংনি। আমার খুলনা বাগেরহাট, খুলনা বাগেরহাট জেলা, বাগেরহাট থানা মোল্লাহাট আর গ্রাম পাকগাংনি, পোস্ট পাকগাংনি। আমার নাম মোহাম্মদ গাউস সর্দার। আমি খুব অসহায়। আমার ছেলে নজরুল ইসলাম, আমার আর এক ছেলে দিন ইসলাম। আমি এগিয়ে নিয়ে আর কুলোতে পারতেছি না বাপ। আপনি আমার বাপের বাপ, আমার একটু হেল্প করেন বাপ। আল্লাহ রহমত করবে আপনার। আমি দোয়া করি যতদিন বাঁচি। আমার শরীর আর কুলোয় না, আমি আর ভাই উঠি না, রাত দিন খাটতে হয়, আমি আর কত করবো?
শুধু দর্শক শুনলেন এই গাউস সরকারের আকুতি। উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে সাংবাদিকদের কাছে এইভাবে কান্নাকাটি করছেন। সে আসলে আর পেরে উঠছে না। এই নাইট গার্ডের চাকরি প্রায় 18-19 বছর উনি করছেন, সীমিত বেতন, দুটো ছেলে ভরণ পোষণ দিতে পারেন না, লেখাপড়ার খরচ দিতে পারেন না। তাই অসহায় হয়ে আজকে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি তার এই আকুতি, তার ছেলের একটি কর্মসংস্থান উনি চান। আসলে এটাই ছিল তার আজকের এই কথা এবং কান্না জড়িত কণ্ঠে কেঁদে কেঁদে উনি বলছেন, তার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আমি সেটাই যতটুকুন পারে আমি দেখানোর চেষ্টা করলাম সবেমাত্র। এইটুকুনি তার দাবি, তার ছেলের কর্মসংস্থান চান মাননীয় প্রধান উপদেষ্টা কাছে। আমি খন্দকার মাসুদুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তার এই সংক্ষিপ্ত সাক্ষাৎ প্রকাশ করছি আজকে, বিশেষ করে এই গাউস সর্দারের।